আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ১৩ই জানুয়ারি ২০২৫, ২৯শে পৌষ ১৪৩১, ১২ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানির গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেখানে। আজকে জানাবো দই, গোস্ত এবং পায়ার বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই এক নজরে হলিধানি বাজারের গোস্তের বাজার দর। ভাই, গোস্ত কত করে আজকে? কত? 50? 750। আর পায়া?
পায়া ৪,০০০।
৪,০০০। ভুড়ি কত করে?
৩৫০।
৩৫০। ভাই, গোস্ত কত করে আজকে? ৭৫০। কি করে জয় করলেন? এই রে। আর পায়া? মানে পায়া কত? ভুড়ি কত হয়েছিলেন? ৩৫০ টাকা কেজি। এনকো পায়া দিলেন আপনি না ভাই? হ্যাঁ, পায়া। এই গোস্ত কত করে আজকে? কত? 50? ৭৫০। এইটা যে কম আছে ভাই। ভুড়ি কত করে? পায়া? ভাই, কত করে গোস্ত আজকে?
৭৫০ টাকা কেজি মিয়া ভাই।
৭৫০ টাকা কেজি। কি করে জয় করলেন?
অরিজিনাল দেশাল। এই যে এই গরু ভাই, এই গরু, এই গরু।
ও, এই গরু?
এই গরু, এই যে এই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, পায়া কত?
পায়া সেটা ২,০০০ টাকা মিয়া ভাই।
২,০০০ টাকা। ভাই, গোস্ত কত করে আজকে? কত করে আজকে চাচা? ৭৫০ টাকা। আর পায়া? ভুড়ি? এ দোকানে বিক্রি হয় না? কত করে আজকে? ১৫০ টাকা। কই দই কালার তো টের পাচ্ছি নে। দইয়ের ভিতরে আবার কিমি আছে দেখে নিতে হবে না তো? হ্যাঁ, ১৫০ টাকা করে কেজি নেবেন, এই তো তাই নেন। গোস্ত কত করে আজকে? ৭৫০। আর ভাই ভুড়ি? আরে ভাই, পায়া কত করে ভাই?
পায়া চাইছে ৩৫০০ টাকা।
চারটে ৩৫০০। কম টমে হবে?
হ্যাঁ, দামাদারের ক্ষেত্রে যদি হয়।
দামাদামের ক্ষেত্রে। ভাই, কলজা আলাদা বিক্রি হয়?
কলজা আলাদা ১,০০০ টাকা।
১,০০০ টাকা কেজি।